একসময় মানুষজন খুব হাসাহাসি করতো, পরে সিরিয়াস নিউজ পেপারে কথাটা উঠতো, বিএনপির আন্দোলন করে ঈদের পরে। বিএনপির আন্দোলন কবে? ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে, সেই লাল শুক্রবার। লাল শুক্রবার কথাটা দেখবেন যে আমাদের কোনো একটা কাজ হওয়ার অনিশ্চয়তা আছে বা এটা কবে হবে ঠিক আগামাথা ঠিক নাই, তখন বলা হয় যে লাল শুক্রবার। এখন এই লাল শুক্রবার প্রসঙ্গটা এই কারণেই উঠে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার করবে বা শেখ হাসিনার বিচার করবে এই সরকার। আইন উপদেষ্টা ঘোষণা দিয়েছেন তারা এই সরকারের সময়েই তার বিচার শেষ করবে, এরকম একটা ঘোষণা দিয়েছেন না? আচ্ছা, এই সরকার বিচার শেষ করবে, সংস্কার শেষ করবে, এটা হচ্ছে এই সরকারের একটা এজেন্ডা এবং তারা তারপরে নির্বাচন দিবে। আবহাওয়া তো অনেকটা এরকম, সেরকম বলা হচ্ছে। আচ্ছা, সংস্কার কবে হবে এ নিয়ে তো একটা গোল্লা ঝুলেই আছে, একটা মোলা ঝুলে আছে এবং সংস্কারের কোনো আগামাথা নেই। এবং সংস্কারটা কি হচ্ছে এটা দেশের যারা পলিটিক্যাল এক্সপার্ট, সিনিয়র সাংবাদিক, তাদেরও মাথায় ঢুকে না। তারা বলেন যে সরকার নিজেই জানে কিনা যে সংস্কারটা আসলে কি করবে। বাংলাদেশকে একটা গণতান্ত্রিক সিস্টেমেটিক দেশে নিতে হইলে কি কি সংস্কার বেসিক্যালি দরকার, এটাই কি সরকারের যারা সংস্কারের কথা বলে তারা বোঝে কিনা। গেল। এবার বিচারের ক্ষেত্রে এসে দেখেন ঘটনা কি ঘটছে। প্রশ্ন তো আমাদের না, প্রশ্ন ইন্টারন্যাশনাল মিডিয়া সব বিভিন্ন জায়গায় তুলছে। বিচারের ক্ষেত্রে প্রশ্ন উঠছে যে বিচারটা শেষ হবে কবে। তারা যদি বিচার সুনিশ্চিত করেই তারপরে ইলেকশন দিতে চায়, এনসিপির নেতারা সমন্বয়করা বলেছে না যে শেখ হাসিনা আওয়ামী লীগ দেশে ফিরবে গলায় ফাঁসির দড়ি নেওয়ার জন্য, শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে, অনেকবার বক্তৃতা বিবৃতি হচ্ছে না, তার মানে তার মৃত্যু হবে, তাকে ঝুলানো হবে, এরপরে তো এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ছাড়বে, এরকম কি? দেখেন, সেই ক্ষেত্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করতে যাচ্ছে প্রসিকিউশন টিম। আমি 30 মে 2025 আপনাদের সঙ্গে কথা বলছি। ঈদের ছুটি শুরু হলো কেবল বলা যায়, তারপর ঈদের আগেই শুরু করতে চায়। জুলাই আগস্টের আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় এখন আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রথম কোনো মামলার বিচার কার্যক্রম শুরু হচ্ছে। মামলাটিতে শেখ হাসিনার সঙ্গে আরো দুজন অভিযুক্ত রয়েছেন, একটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এখন কাহিনী কোথায় গড়াচ্ছে? কাহিনী গড়াচ্ছে হচ্ছে একটা রেফারেন্স টেনেছে বিবিসি। বিবিসি বলছে এর আগে মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল হয়েছিল সেই ট্রাইব্যুনালের প্রায় 250 মামলা এখন পর্যন্ত বিচার প্রক্রিয়ার মধ্যেই রয়ে গেছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। সে সময় 30টি মামলা এখনো বিচারাধীন রয়েছে ট্রাইব্যুনালে। বেশ, সরি, আমি 250 বলছি, 30টি মামলা এখনো বিচারাধীন রয়েছে ট্রাইব্যুনালে। বেশিরভাগ মামলাই বিচারের শেষ ধাপ যুক্তিতর্ক পর্যায়ে রয়েছে বলে জানান প্রসিকিউটর তামিম। এখন যিনি প্রসিকিউটর আছেন তামিম।
এসব মামলায় 223 জন, আমি আর এসব বলছিলাম এই আসামির দিক থেকে, 223 জন আসামি, যাদের মধ্যে 55 জন মারা গেছেন, ন্যাচারালি 55 জন মারা গেছে। তবে এখন সব মামলার বিচার কার্যক্রম অনেকটা থমকে আছে, সেটা ভিন্ন কারণ। এখন শেখ হাসিনার এই মামলার কবে বিচার কাজ শেষ হবে, এই প্রশ্ন বিবিসি করেছিল এবং সে তার উত্তর কিভাবে তৈরি হয়েছে আমি সেদিকটা আপনাদেরকে একটু নজর দিতে চাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, আমরা আশা করছি সামনে যে ঈদুল আজহার ছুটি শুরু হবে তার আগেই আমরা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফরমাল চার্জ জমা দিতে সক্ষম হব। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 অনুযায়ী আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের মাধ্যমেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে, তামিম বলছেন। ফলে ঈদের আগেই শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই করা মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হবে। আচ্ছা, তদন্ত শেষ করে 12 মে মানবতা বিরোধী অপরাধের 5টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দিয়েছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেই জায়গায় রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার বিচার কবে শেষ হতে পারে এমন প্রশ্নের জবাব দিতে অপারগতা প্রকাশ করেন তামিম। যদিও আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সোমবার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা পোস্টে তিনি বলছেন, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিচার কবে শেষ হতে পারে সে বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের শাসনামলেই এই বিচার শেষ হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা। প্রক্রিয়াগুলো কি? চার্জ গঠন হবে, যুক্তিতর্ক হবে এবং এর পরে সেটার রায় ঘোষণা হবে। কার্যকরের কথা আমি পরে ধরেই নিলাম। এখানে আরো একটা স্টেপ আছে, সেই স্টেপটা হলো এই আসামিদের সমন জারি করা হবে। যে তিনজন সমন জারি করা হবে, চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি জেলে আছেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল পলাতক। তারা যদি হাজির না হন তাদের বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা জারি হবে, তাদের পক্ষে রাষ্ট্র একজন আইনজীবী ঠিক করবে। এসব নানান প্রক্রিয়া দিয়ে আছে। তো এই প্রক্রিয়াদি শেষে এই মামলাগুলোর চূড়ান্ত বিচার এবং তারপরে রায় কার্যকরের বিষয়। রায় কার্যকরের প্যাচটা কোথায়? এই যাদেরকে আসামি বলা হচ্ছে তাদেরকে আবার কিভাবে আনা হবে, হাজির করা হবে, সে এক বিস্তর ব্যাপার, সেটা আপনারা সব জানেন। তাহলে প্রশ্ন হলো, এই যে সংস্কার আলোর মুখ দেখছে না এখনো, বলে মতৈক্য, আর বিএনপি যে স্ট্যান্ডে যে জায়গায় গেছে, বিএনপি আর সংস্কার খাবে সংস্কার। বিএনপি তো এখন বলবে সংস্কার মংস্কার বুঝি না, নির্বাচন দেন। এই ঘোলটেরই তো এখন পর্যন্ত কোনো সমাধান নেই। সবাই তো বলছে যে রাজনৈতিক সমস্যার কোনো সমাধান নেই, এটা একটা জোড়াতালি মার্কা একটা অবস্থার মধ্যে দিয়ে রাজনৈতিক সমস্যাটা চলছে, সময়টা খালি যাচ্ছে, সময় তো কেউ আটকাতে পারে না। গেল বিচারের বিষয়টাও দীর্ঘ একটা প্রক্রিয়া, ঠিক আছে। এই সরকারের সমস্যা মানে এই সরকারের সময়টা বলতে কতদিন, যেই যে স্টেপগুলা মামলার আছে, চলছে মে মাস, বছরের অর্ধেক হয়েই গেল জুন গেলে পরে, বাকি অর্ধেকের মধ্যে 6 মাসের মধ্যে তাড়াহুড়া এই সরকার এই ধরনের একটি সেন্সিটিভ স্টেপ নিতে পারবে কি? তার মানে ডিসেম্বর খেল খতম, ডিসেম্বরের কাজকর্ম আর ডিসেম্বরের চিন্তা ভাবনা এখানে নাই। এবার আগামী বছর কোন লাগাত কোন পর্যন্ত যাবে এবং তার মধ্যে দিয়ে আর কি কি ঘুঁটি চাল হবে, এটাই এখন প্রশ্ন থেকে যায় না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।